রাষ্ট্রপতি এর ইংরেজি হচ্ছে president, P R E S I D E N T, president. তারপর হচ্ছে প্রধানমন্ত্রী এর ইংরেজি হচ্ছে prime minister, P R I M E prime minister, M I N I S T R prime minister. তারপর হচ্ছে মূখ্যমন্ত্রী। মূখ্যমন্ত্রী এর ইংরেজি হচ্ছে chief minister, C H I E F chief minister. তারপর হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রীর এর ইংরেজি হচ্ছে home minister, H O M E home আর মিনিস্টার বানান ওই একই। তারপর হচ্ছে পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী এর ইংরেজি হচ্ছে foreign minister, F O R E I G N foreign minister. তারপর হচ্ছে অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী এর ইংরেজি হচ্ছে ফাইন্যান্স বা ফিন্যান্স, ফিন্যান্স মিনিস্টার। তারপর হচ্ছে বাণিজ্যমন্ত্রী। বাণিজ্যমন্ত্রী এর ইংরেজি হচ্ছে বাণিজ্যমন্ত্রী ইংরেজি হচ্ছে কমার্স মিনিস্টার, কমার্স মিনিস্টার। তারপর হচ্ছে শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী এর ইংরেজি হচ্ছে education minister, education edu K T I N শন education minister. তো তারপর হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রী। প্রতিরক্ষা মন্ত্রী এর ইংরেজি হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রীর ইংরেজি হচ্ছে defence minister, D F E N C E defence minister. তো আমরা পেলাম রাষ্ট্রপতি প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার, মূখ্যমন্ত্রী চিফ মিনিস্টার, স্বরাষ্ট্রমন্ত্রী হোম মিনিস্টার, পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রী হচ্ছে ফরেন মিনিস্টার, অর্থমন্ত্রী ফিনান্স মিনিস্টার, তারপর হচ্ছে যে বাণিজ্যমন্ত্রী কমার্স মিনিস্টার, শিক্ষামন্ত্রী এডুকেশন মিনিস্টার এবং প্রতিরক্ষামন্ত্রী ডিফেন্স মিনিস্টার। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।